আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার দুপুরের খাবারের জন্য রান্নায় থাকছে মাথা থেকে তুলে আনা ফ্রেশ লাউ। দেখুন কত ফ্রেশ মনে হচ্ছে, এইমাত্র মাথা থেকে কেটে আনলাম। আরও থাকছে সাথে ফ্রেশ কলমি শাক, ক্ষেত থেকে তুলে আনা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখুন একদম ফ্রেশ, ধুয়েছি তো এই জন্য একটু চেহারা চেঞ্জ। লেবু যেমন বেশি চিপড়ে দিতে হয়, শাকসবজি এবং শাক জাতীয় কোনো সবজি বেশি ধুইলে এইরকম চেহারাটা চেঞ্জ হয়। চেষ্টা করবেন আলতো হাতে হালকা হালকা করে ধোয়ার জন্য। দেখুন কত ফ্রেশ। চলে আসলাম নুডলস রান্না নিয়ে, দেখতে থাকুন। আমি প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল, অলিভ অয়েল। তারপরে দিয়ে দিব অল্প কুচি করা রসুন। দেখতে থাকুন, নেড়ে চেড়ে অল্প কষিয়ে নিব, বেশি কষাবো না, পোড়া পোড়া করিব না। তারপরে দিয়ে দিব কুচি করা টমেটো, ওরে আল্লাহ আল্লাহ, এবং দিয়ে দিব এক কৌটা টোনা ফিশ। আপনারাও আপনাদের সাথে তুলে টোনা ফিশটা খেতে পারেন। অল্প কিছু কষিয়ে নেব। টমেটো টোনা ফিশ কষানোর পরে আমি এখন অ্যাড করে নেব নুডলসের ভিতরে থাকা মেডিসিনগুলো একসাথে দিয়ে দিব এবং দু মিনিট কষিয়ে নিব। দেখতে থাকুন। এখন আমি দিয়ে দেব গরম করে রাখা পানি। নুডলস রান্নার জন্য পানি দিলাম। পানিগুলি এখন আমি বলক উঠিয়ে নেব। এতক্ষণ সাথে থাকুন। নুডলসের জন্য পানিগুলো ফুটানোর পরে আমি এখন অ্যাড করে দেব ভেঙে রাখা নুডলসগুলি। আপনারা আপনাদের মতো রান্না করতে পারেন। নুডলসের সাথে শাকসবজি, মটরশুঁটি আপনারা দিতে পারেন, লুইবা, বরবটি, ফাজলিনি আপনাদের পছন্দ, গাজর, এনি সবজি দিয়ে আপনারা রান্না করে খেতে পারেন।
এভাবে আমি নুডলসটা রান্না শেষ করে নেব এবং হাফ সিদ্ধ হওয়ার পরে আমি এবার অ্যাড করে নেব অল্প লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কম বেশ। আমি লবণ কম দিই সবসময় সব কিছুতেই, এবং টেবিল সল্ট অ্যাভয়েড করবেন, আমিও করি। সাথে দিয়ে দিব নুডলসের প্যাকেটের ভিতরে থাকা সসটুকু, স্বাদ বাড়াবে এবং কালার পরিবর্তন করবে। আপনারাও খেতে থাকেন এভাবে, খেয়ে দেখবেন খুব মজা এবং টেস্টি। আর নুডলস, পাস্তা, ভাত মাঝে মধ্যে এসব আমাদের নিত্যদিনের খাদ্য, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হয়ে এলো আমার আজকের নুডলস রান্না। এর সাথে অ্যাড করে দেব কিছু অলিভ। এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আমার সম্পূর্ণ গ্রাম্য ভাষা। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক কমেন্টস দিয়ে সাপোর্ট করবেন। আজকে সাথে আমার প্রিয় কলমি শাকটা রান্না করে নিলাম। সবশেষে আমি মিক্স করে দেব ভেজে রাখা ডিম, প্রোটিন সমৃদ্ধ এবং কিছু ধনিয়া পাতা। আপনারা আপনাদের স্বাদ মতো মিক্স করে নিতে পারেন। যত বেশি বেশি সবজি খাবেন তত শরীরের জন্য উপকার হবে। My favourite every vegetables. হয়ে গেল আমার কলমি শাক। সাথে থাকবে লাউ। আর কলমি শাক আর লাউ দিয়ে আমি আজকে দুপুরের খাবার খাবো, বিশেষ করে my favourite food panini, dry bread যাই বলেন, আপনারাও খেতে পারেন। লাল আটার তৈরি, শরীর সুস্থতার জন্য এটি ভালো। যাদের ডায়াবেটিস আছে ভাত, নুডলস, পাস্তা অ্যাভয়েড করতে পারেন, এই খাবারটি খেতে পারেন। নিজেও তৈরি করে খাওয়া যায়। Thanks a lot. Please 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 everybody.